আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আরেকটি ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা এবার আসি চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ কাজ ক্ষমতা শক্তি বলছে পনেরোশো জুল শক্তি সম্পন্ন দুটি বৈদ্যুতিক মোটর একই সাথে কাজ করছে। একটি মোটর পনেরো কেজি বরের বস্তুকে আট মিটার উপরে তুলছে, অন্য মোটরটি বারো কেজি বড় একটি বস্তুকে দশ মিটার উপরে তুলছে। এখন প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। প্রথম মোটরের ক্ষেত্রে বস্তুর ভর, বস্তুর ভর কত? এম হইল পনেরো কেজি, উচ্চতা এইচ সমান আট মিটার, তাই না? তাহলে প্রদত্ত শক্তি ডব্লিউ ইন হলো পনেরোশো জুল, ঠিক আছে? কর্মদক্ষতা is equal to what? তা আমরা জানি কর্মদক্ষতা সমান এটা সমান লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি যেটাকে আমরা বলি ডব্লিউ আউট, ঠিক আছে? এগুলো প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি যেটাকে আমরা বলি ডব্লিউ ইন, ইন মানে প্রদত্ত শক্তি, আউট হইল কার্যকর। তো আমরা ইনটু হইল একশো পার্সেন্ট, আমরা হিসাব করবো প্রদত্ত শক্তি হইল পনেরোশো জুল, লভ্য কার্যকর শক্তি কত পাইছি আমরা? এম জি এইচ লভ্য কার্যকর শক্তি, কিন্তু বের করা হয় না। ডব্লিউ আউট হলো এম জি এইচ, এম হলো পনেরো KG, G nine point eight, ইন্টু এই ছিল আমাদের। আসবে আমরা এখন হিসাবটা করবো, পনেরো into nine point eight into eight, এগারোশো ছিয়াত্তর জুল, জুল বলতে হবে। হ্যাঁ, তাই লভ্য কার্যকর শক্তি আমরা পাইছি ডব্লিউ আউট এগারোশো ছিয়াত্তর ইন্টু হলো একশো পার্সেন্ট। আর হিসাবটা করা বা পনেরো আটাত্তর দশমিক চার পার্সেন্ট হলো আমাদের কর্মদক্ষতা। ঠিক আছে, প্রথম মোটরের কর্মদক্ষতা আমাদের এখানে দেওয়া আছে বস্তুর ভর, উঠানো বস্তুর ভর পনেরো কেজি, উচ্চতা হলে আট মিটার উপরে, আট মিটার প্রদত্ত শক্তি, যে শক্তি দেওয়া আছে মোটরে, দুটি মোটরের প্রদত্ত শক্তি কিন্তু পনেরোশো জুল করে। তাহলে কর্মদক্ষতা কত? তো লভ্য কার্যকর শক্তি কিন্তু আমরা হিসাব করে নেই, এটা হিসাব করে নিয়েছি এমজিএইচ, কারণ লভ্য কার্যকর আমার শক্তি ছাড়া কিন্তু কর্মদক্ষতা হিসাব করা যায় না। প্রদত্ত শক্তি দেওয়া আছে কিন্তু লভ্য কার্যকর শক্তি তো নাই, আমরা হিসাব করেছি এমজিএইচ হলো প্রদত্ত শক্তি বা ডব্লিউ আউট। ঠিক আছে, এমজিএইচ আমাদের আসে এগারোশো ছিয়াত্তর, যেহেতু এটা শক্তি জুলে বলতে হবে। ঠিক আছে, এই হলো প্রথম মোটরের কর্মদক্ষতা। কর্মদক্ষতা এটা সমান লভ্যকার্য শক্তি বা প্রদত্ত শক্তি ইন্টু একশো পার্সেন্ট। লভ্যকার্য শক্তি হইল ডব্লিউ আউট আর প্রদত্ত শক্তি হইল ডব্লিউ ইন, ডব্লিউ ইন হইল প্রদত্ত শক্তি আর ডব্লিউ আউট হইল লভ্যকার্যকর শক্তি। তাহলে লভ্যকার্য শক্তি আমরা পাইছি এগারোশো ছিয়াত্তর, এগারোশো ছিয়াত্তর জুল, জুল পাইছি আমরা, জুল লিখতে পারি, জুল জুল বাত, এবং আটাত্তর দশমিক চার পার্সেন্ট হলো প্রথম মোটরের কর্মদক্ষতা। ওকে, তাহলে প্রথম মোটরের কর্মদক্ষতা হইল কত? আটাত্তর দশমিক চার পার্সেন্ট। তারপরে মোটর দুটির শক্তি রূপান্তর প্রক্রিয়া, মোটর দুটির শক্তি রূপান্তর প্রক্রিয়া শক্তি সংরক্ষণশীলতার নীতি, শক্তির সংরক্ষণ নীতি আলোকে ব্যাখ্যা করো, আলোকে ব্যাখ্যা করো। এই হলো পরের প্রশ্ন। তো প্রথম মোটর দুটি শক্তির উপাদান। আমরা এই যে মোটর, প্রথম মোটর লভ্য কার্যকর শক্তি কত ছিল? এগারোশো ছিয়াত্তর জন না? প্রথম মোটরের লভ্য কার্যকর শক্তি এগারোশো ছিয়াত্তর জুল, তাই না? জুল। সুতরাং প্রথম মোটরের অপচয় কত হয়েছে? পনেরোশো জুল তার প্রদত্ত শক্তি, আর এ হলো এগারোশো ছিয়াত্তর, তাহলে তার কত? তিনশো চব্বিশ জুল হইল অপচয়, তাই না? তিনশো চব্বিশ জুল তার অপচয় প্রথম মোটরে। দ্বিতীয় মোটরে এখন আমরা হিসাবটা করব। আবার দ্বিতীয় মোটরের ক্ষেত্রে বস্তুর ভর এম হইল এই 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 দ্বিতীয় বস্তু দ্বিতীয় মোটরের ক্ষেত্রে বস্তুর ভর কত? বারো কেজি, বারো কেজি। আর উচ্চতা এইচ হলে এই ক্ষেত্রে দশ মিটার, আগেরটা ছিল আট মিটার, আর এটা হলো দশ মিটার, তাই না? লভ্য কার্যকর শক্তি কত? দ্বিতীয় মোটরের ক্ষেত্রে লভ্য কার্যকর শক্তি, লভ্য কার্যকর শক্তি W out M G H, M হইল দ্বিতীয় মোটরের বারো কেজি, জি হলো nine point eight metre per second square, আর এইচ হলো এক্ষেত্রে দশ মিটার। কত হয় আমরা হিসাব করি, বারো into nine point eight into হলো দশ, এগারোশো ছিয়াত্তর জুল। আমরা কেজি মিটার আছে দুইবার, কেজি বলতে পারি, মিটার স্কোয়ার বলতে পারি, পার সেকেন্ড স্কোয়ার, তার মানে এগারোশো ছিয়াত্তর জুল, ঠিক আছে। তাই দ্বিতীয় মোটরের ক্ষেত্রে দেখা গেছে কার্যকর ক্ষমতা সমান, প্রথম মোটরের ক্ষেত্রে ছিল এগারোশো ছিয়াত্তর জুল, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে এগারোশো ছিয়াত্তর জুল। দ্বিতীয় মোটরের ক্ষেত্রে অপচয় কত? সুতরাং দ্বিতীয় মোটরের অপচয় কত হবে? পনেরোশো জুল, আর এখানে হলো এগারোশো ছিয়াত্তর জুল, তাই হলো তিনশো চব্বিশ জুল হলো অপচয়। তো উভয় ক্ষেত্রে অপচয় কিন্তু এখানে সমান, প্রথম মোটরের ক্ষেত্রে তিনশো চব্বিশ জুল, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে তিনশো চব্বিশ জুল, তার মানে উভয় মোটরের অপচয় সমান। যেহেতু অপচয় সমান, আমরা বলতে পারি শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে। সুতরাং সুতরাং প্রদত্ত মোটর দুটি প্রদত্ত মোটর দুটি শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে মেনে চলে। যেহেতু আমরা অপচয় লভ্য কার্যকর শক্তি সমান পাইছি, অপচয় আমরা সমান পাইছি, তাই না? এই জন্য আমরা বলতে পারি এই মোটর দুটি শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। ওকে, এ হলো আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ দুটি অঙ্কের সমস্যা আমরা আলোচনা করেছি। পরের প্রশ্ন, কার্যকর শক্তির ক্ষেত্রে আমরা আউট বলবো আর প্রদত্ত শক্তির ক্ষেত্রে ইন বলবো। প্রদত্ত কথার ক্ষেত্রে ইন আর কার্যকর ক্ষেত্রে আউট, ঠিক আছে। পরের প্রশ্ন পরের প্রশ্ন বলছে শক্তির নিত্যতা কি? শক্তির সৃষ্টি নাই বা ধ্বংস নাই, শুধু রূপান্তর হয়, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়, সৃষ্টি নাই বা ধ্বংস নাই, শুধু রূপান্তর হয়। এবং বিশ্ব শক্তির মোট বিশ্বের মোট শক্তি পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। এটা হলো শক্তি নিত্যতা। শক্তি সৃষ্টি বা ধ্বংস নেই, সৃষ্টি বা ধ্বংস নেই, কেবল এক রূপ থেকে আরো এক রূপে পরিবর্তন হচ্ছে হচ্ছে, তাই না?
এই যে পরিবর্তন হওয়া, এটি হলো শক্তির নির্দিষ্ট সূত্র। বিশ্বের মোট শক্তি পরিমাণ নির্দিষ্ট, অপরিবর্তনীয়, নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। ওকে, এলো ক। খ, বায়োমাস কে নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ ব্যাখ্যা করো। নবায়নযোগ্য শক্তির উৎস, শক্তির বলার কারণ ব্যাখ্যা করো। বায়োমাসটা কি আসলে? জীব থেকে কিন্তু এরা, বায়ু অর্থ জীব, তাই না? এই জীব থেকে কিন্তু এই বায়োমাস উৎপন্ন করা হয়। জ্বালানি, ফেলে দেওয়া বস্তু, পরিত্যক্ত, এই যে শহরে বর্জ্য পদার্থ, কলকারখানা বর্জ্য পদার্থ, এগুলি থেকে কিন্তু বায়োমাস সংরক্ষণ করা হয়। জ্বালানি, হরকোটা, ধানের হর, হরকোটা, তুষ, তারপরে কোড়া, লাকড়ি, এগুলি হইল বায়োমাস যোগে, এগুলি নবায়নযোগ্য। এই জন্য যেগুলি গাছপালা থেকে কিন্তু এগুলি সংগ্রহ করা হয়। গাছপালা থেকে যেহেতু সংগ্রহ করা হয়, গাছপালা যদি থাকবে ততদিন পর্যন্ত বায়োমাস থাকবে, অর্থাৎ এটি নবায়নযোগ্য শক্তির উৎস, তাই না? পৃথিবী এই এই জন্য যতদিন পৃথিবী থাকবে, যতদিন ভূমণ্ডল থাকবে, ততদিন পর্যন্ত গাছপালা মানে রোপণ হবে। সেই গাছপালা থেকে কিন্তু বায়োমাসকে মানে বিভিন্ন জ্বালানি, তেল, গ্যাস এবং খনিজ উপাদান এগুলি একসময় শেষ হয়ে যাবে, কিন্তু এই গাছপালা একসময় কোনোদিন কোনো সময় শেষ হবে না। গাছপালা যদি শেষ না হয় তাহলে এটা নবায়নযোগ্য শক্তির উৎস। ঠিক আছে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আলহামদুলিল্লাহ।